কখনো উন্নত স্থানে যাই, তবুও যাতে আমাদের মনে কোনো অহংকার না আসে, সেই বার্তাই পৌঁছে দিতে চাই। আমরা মনে করি এই অস্থির সময়ে ঘোর কলিকালে বিনীত হবার শিক্ষা আমাদের খুব জরুরি।
ॐ ब्रह्मदेवाय नमो नमः। ॐ ब्रह्मदेवाय नमो नमः। ॐ ब्रह्मदेवाय नमो नमः। ॐ ब्रह्मदेवाय नमो नमः। ॐ सच्चिदेकं ब्रह्म। ॐ ऐं ह्रीं श्रीं क्लीं सौः सच्चिदेकं ब्रह्म। ॐ नमो ब्रह्मदेवाय।
প্রণাম ব্রহ্মদেব।
আমি তোমার কঠোর তপস্যায় তুষ্ট হয়েছি। বলো, তুমি কি বর চাও?
হে জগতের সৃষ্টিকর্তা ব্রহ্মদেব, যদি আমার তপস্যায় সন্তুষ্ট হয়ে থাকেন তবে আমায় অমরত্ব প্রদান করুন।
বৎস, এই মর্তলোকে আমার সকল সৃষ্টির লয় অনিবার্য, অতএব জন্মের সাথে মৃত্যুও অবধারিত। তাই তুমি তোমার অমরত্বের ইচ্ছা পরিহার করো।
অসম্ভব, অমরত্ব ছাড়া আমার আর অন্য কিছু চাইবার নেই।
ঠিক আছে, আমি তোমায় এই বরদান করছি। ইহ জগতের কোনো পুরুষোত্তমের সাধ্য থাকবে না যে তোমায় বধ করে।
ঠিক আছে, তবে তাই হোক। প্রণাম প্রজাপতি ব্রহ্মা।
কল্যাণমস্তু।
আমি অমর, আজ থেকে আমি অমর। এবার সময় এসেছে পিতৃ হত্যার প্রতিশোধ নেওয়ার। দেবরাজ ইন্দ্র, মৃত্যুর
জন্য প্রস্তুত।
মহিষাসুর! কি মহিষাসুর, বিভ্রম লাগলো নাকি?
সমস্ত স্বর্গ ও মর্তের ঐশ্বর্য অলঙ্কার যা আমি দেবরাজ ইন্দ্রকেও দেবতাদের যুদ্ধে পরাজিত করে লাভ করেছি। যুদ্ধে দেবতারা আমার শক্তির পরিচয় পেয়েছে।
হে দানব, আমার দ্বারাই এই বিশ্ব সৃষ্টি, আমি তার পরমা প্রকৃতি। তুমি মূর্খ, তুমি নির্বোধ, তাই আমায় ঘৃণা করো। সর্বশক্তিমান ছাড়া কোনো সঙ্গই আমার কাছে কাঙ্ক্ষিত নয়। নয়তো যুদ্ধ করো।
এত যখন যুদ্ধের বাসনা, তবে এসো, যুদ্ধেই তোমায় পরাজিত করে আমার ত্রিলোক জয়ের বাসনা পূর্ণ করি। দেখে নাও, দেখে নাও তবে আমার শক্তি আর সাহস।
সম্মুখ সমরে আয়, আজ তোকে বধ করে আমি এই জগৎ কলুষহীন করব।
অবলা নারী করবে সম্মুখ সমর, এই বেলা চূর্ণ করি তোর গুমর।
রে রে মহিষাসুর, তোর অন্তিম কাল আগত। যুদ্ধং দেহি।
আজকের এই অধিবেশনে সম্মানিত সুধী ও ভক্তবৃন্দ।